আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ভিডিওটি একটা অন্যরকম অভিজ্ঞতা, নতুন একটি প্লেস সেটা ভিজিট করার জন্য আসছি মূলত অনেক দূর থেকে। আপনারা এখন যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের মনোহরগঞ্জের শেষ সীমানা। আর আমি যদি এই দিক থেকে দেখাই, এটা হলো আমাদের নোয়াখালীর বর্ডার। তো আলটিমেটলি এটা বলা চলে যে আমি মনোহরগঞ্জ এবং কুমিল্লা এবং নোয়াখালী দুই জেলার মধ্যখানে আছি। তো এটা এই অনুভূতিটা আসলে অসাধারণ, সেটা প্রকাশ করার মতো নয়। তো আজকে এই ভিন্ন অভিজ্ঞতার পাশাপাশি একটি জিনিস আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হলো অনেকেই আমাকে প্রশ্ন করছিল যে আসলে why you are speaking always in English but why not in Bangla. তো এটার অনেক আমরা জানি যে সব সকল কিছুরই একটা ইতিহাস থাকে, একটা ব্যাকগ্রাউন্ড থাকে। তো বহুদিন আগের কথা, আমি যখন ইংরেজি নিয়ে কথা বলতে শুরু করছিলাম তখন আমি ইংরেজি তেমন পারতাম না, বাট আমার কিন্তু ইংরেজির প্রতি একটা আকর্ষণ ছিল, একটা অনুভূতি ছিল, ভালো লাগার মতো একটা জিনিস ছিল যে ইংরেজিতে কথা বলবো। তখন আমি না পারতাম না, বলতে পারতাম না। তো সেক্ষেত্রে ভুল করছিলাম, অনেক ভুল ভাল ইংরেজি বলতাম। তো আমার সবচেয়ে কাছের যে কয়েকজন মানুষ ছিল তারা আমাকে খুব উপহাস করলো, হাসলো আর কি। তো আমি খুব আন্তরিকভাবে ব্যথিত হলাম। পরবর্তীতে আমি নিজে নিজেই কমিটেড ছিলাম যে আমি কোনো এক সময় ইংরেজিতে কথা বলবো, আর আমার এই জার্নিটা কখনোই শেষ হবে না, বন্ধ করবো না আমি। সে তো এটা বলা বাহুল্য যে তারা হাসাতে আমার মোটামুটি উপকারী হয়েছে। আর আমি ইংরেজিতে ভিডিও বানানোর আরেকটি কারণ হলো ভালো লাগা এবং আগ্রহের জায়গা থেকে আমি মূলত ভিডিওটি বানাই। সো সেটা এখন দেখা গেছে আমাদের অনেকে বুঝে না, বা না বোঝার একটি কারণ হলো আমরা এই ভাষাটাতে অত্যন্ত অনেক বেশি অভ্যস্ত না। তো যাই হোক, আহ আশা করি কারো না কারো ভিডিওটি ভালো লাগবে আমার ইংরেজি বলাটা। আর আমি দেখা গেছে এইভাবে ভিডিও বানানোর মধ্যে আমার সবচেয়ে বেশি উপকার হবে, আর নিজের লাভ নেই তো সবাই অত্যন্ত ভালো বুঝে। তো ফাঁসে লোকে কিছু বলবেই স্বাভাবিক, আমরা আমাদের যেহেতু জাতীয় খেলা হাডুডু, পিছন থেকে টানাটাই হলো এই খেলার সবচেয়ে বড় বৈশিষ্ট্য। সব তো যারা পিছন থেকে টানবে তারা সবসময় পিছনে থাকবে, সো যারা সামনে থাকবে তারা সবসময় এগিয়ে যাবে, এটাই হলো সবচেয়ে বড় ক্যারেক্টারিস্টিক্স। আরেকটি জিনিস হলো আমার সবচেয়ে একজন কাছের বন্ধু ছিল, তিনি সবসময় উৎসাহ দিতেন যে never ever you should not stop, you should not stop speaking and just carry on. So সেই ভরসা থেকেই ভিডিও বানানো, ভিডিও আমি নিজেও খুব এনজয় করি ভিডিও বানাতে। সো আপনার যেটা সবচেয়ে বেশি ভালো লাগে আপনি সেটার উপরে ফোকাস দেওয়া উচিত, সেটা নিয়ে কাজ করা উচিত। So best of luck everybody, আল্লাহ হাফেজ। আর সবাইকে দুই বর্ডারের মধ্যখানে অনেক বেশি স্বাগতম, সরি দুই জেলার মধ্যখানে, মধ্যখান থেকে সবাইকে অনেক বেশি স্বাগতম। And have a good day, আল্লাহ হাফেজ।